দশ টাকায় ইলিশ মাছ দেওয়ার মাইকিং করেন এমপি প্রার্থী মাওলানা রায়হান জামিল। এ খবরটি ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যে সেখানে জড়ো হয় শত শত মানুষ। পরে জনতার চাপে মাছ রেখেই স্থান ত্যাগের চেষ্টা করলে তার গাড়ি আটকে দেয় এলাকাবাসী।
মাইকিনে মাইকিং করছে, চাল দিব, মাছ দিব, এখন আমরা গরিব মানুষ আইছি।
মঙ্গলবার সকাল এগারোটার দিকে ফরিদপুরের সদর উপজেলার বিশ্ব জাকের মঞ্জিল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই ইলিশ বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়। স্থানীয়দের অভিযোগ, মাত্র দশ টাকায় ইলিশ দেওয়ার খবরে বিভিন্ন গ্রাম থেকে শত শত মানুষ সেখানে জড়ো হয়, কিন্তু পর্যাপ্ত মাছ না থাকায় উপস্থিত জনতার মধ্যে হট্টগোল শুরু হয়। এক পর্যায়ে জনতার চাপে মাছ রেখে দ্রুত স্থান ত্যাগের চেষ্টা করেন রায়হান জামিল। পরে তিনি ভাষণচর ইউনিয়ন পরিষদ এলাকায় পৌঁছালে ক্ষুব্ধ জনতা তার গাড়ি আটক করে। এ সময় এমপি প্রার্থী রায়হান জামিল বলেন,
যে যদি দশ টাকা কেজি ইলিশ মাছ দেয় তাহলে কতগুলো মানুষের সমাগম হইতে পারে, এ ব্যাপারে আপনার কোনো ধারণা আছে?
আমরা মানুষদেরকে টোকেন দিয়েছি, নির্দিষ্ট করে লোক দিতে চেয়েছি, কিন্তু এর বাইরে অতিরিক্ত মানুষ এসেছে, এই জন্য একটু আমরা দিতে পারি।
আপনার নাম কি?
আমার নাম মুফতি রায়হান জামিল, ফরিদপুর চার আসন স্বতন্ত্র এমপি প্রার্থী।
পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় স্থানীয় কয়েকজনের সহায়তায় কোনোমতে তিনি সেখান থেকে প্রাণে রক্ষা পান। এ সময় এলাকাবাসী ক্ষুব্ধ প্রকাশ করে বলেন,
মাছ দেওয়া লাগছে দশ টাকা করে, এক কাপ চা পাওয়া যায় না দশ টাকার। তাই আজকে কামে যাওয়া লাগবো না, তো পোলাপান মাছ ভাত খাবার যাওয়া লাগছে, তাই যাও যাও। তাই হ্যাঁ কামে যায় নাই, আজকে একটা মাছ পেলাম না কোনো সে।
কিনা খাবার পাই না, মাইকেল করছে, আইডেন্টি কার্ড ফটোকপি করাইছে, দশটা করে টাকা আনাইছে। আমরা যতটুকু মাছ দিল আমরা খুশি হইতাম।
আপনারা সবাই মাছের জন্য আসছিলেন?
হ্যাঁ, আমরা মাছের নিকে আইছি।
ফরিদপুর চার আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী মুফতি রায়হান জামিল সাহেবের পক্ষ থেকে মাত্র দশ টাকা করে ইলিশ মাছ বিক্রির সুখবর।
জানা গেছে, বিশিষ্ট আলেম মুফতি রায়হান জামিল আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর চার আসনে ভাঙ্গা, সদরপুর ও চরফরাদিশন আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন।